মহিলাদের জন্য এক নম্বর নেক আমলের নাম হলো পর্দা। একটা মেয়ে মানুষ নামাজ পড়ে কিন্তু পর্দা মানে না, আপনার বলেন তো ওর নামাজ দিয়ে কাম হবে? হবে? আর পর্দা এইটা হলো এক নম্বর। যদিও মেয়েদের জন্য চারটা আমলের কথা বলা হয়েছে, খুব খেয়াল করেন, ও আমিলুস সালেহার উপর কথা বলতেছি। মেয়েদের জন্য আমল কয়টা? চারটা। যেটা আপনার বলেন, এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর কথা মতো চলা, চার নম্বর শরীরের হেফাজত, পর্দা করা। আল্লাহ রসুল ফাতেমাকে কাছে ডাক দিয়ে বলেন, ফাতেমা, তোমার কি কখনো মনে হয় যে তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে? এটা কি তোমার কখনো মনে হয়? ফাতেমা বলতেছে, বাবা আমার সবসময় মনে হয় আমার বাবা হলেন সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, এমন একজন নবীর মেয়ে ফাতেমা, আর আল্লাহ আমাকে জান্নাত দিবে না? আল্লাহ রসুল ফাতেমার হাতটা টেনে ধরে হাতে একটা চুমু দিয়ে বললেন, ফাতেমা, এ কথা তুমি কখনোই মনে করবে না যে তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে। জান্নাত যদি পাবার চাও, জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে, জান্নাতের আমল করতে হবে। ফাতেমা চুম করে বললেন, বাবা জান্নাতের আমল কি? রাসূল বললেন, মেয়েদের জন্য খুব বেশি আমল না। এক নম্বর নামাজ পড়বা, দুই নম্বর নামাজ কি সবসময় পড়বা? 24 ঘন্টার মধ্যে কয়বার? এই খেয়াল করেন, কয়বার? 24 ঘন্টার মধ্যে পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়লি শেষ। বছরে এক মাস রমজানে রোজা রাখবা, বছরে এক মাস, সারা বছর রোজা রাখা লাগবে না, সারা বছরে এক মাস রোজা রাখবা। তাহলে 11 মাস কি রোজা আছে? এক মাস যে ফরজ রোজা সেরে 13। তারপরে বলতেছে, স্বামী যদি খেদমত চায় স্বামীর খেদমত করবা। স্বামী যদি চায়, এই খুব খেয়াল করবেন, স্বামী যদি খেদমত চায় তাহলে স্বামীর খেদমত করবা। ইচ্ছা অনুযায়ী স্বামীর খেদমত করা যাবে না, কেন অতি ভক্তি কথা কম। হঠাৎ যদি আপনি দেখেন আপনার বউ খুব খেদমত করতেছে, তখন বুঝবেন ই একটা অন্যায় অকাম করবে। হঠাৎ যদি আপনি দেখতে পান যে আপনি খেদমত চাচ্ছেন না, কিন্তু আপনার বউ জোর করে আপনাকে খেদমত করতেছে, কারেন্টের ফ্যান বন্ধ করে দিয়ে পাকা হেঁকায়, তা আপনি বলতেছেন কারেন্ট কাঁ আছে তো বন্ধ কেন? বলে ওই ফ্যান আমার সতীন, ওই যদি আপনি বাতাস দেয় তাহলে আমি জান্নাতে কেমনে যাই? এই জন্য ফ্যান বন্ধ করেছে বাতাস করতেছি। বাম হাতে পাখার বাতাস করে, ডান হাত দিয়ে কপাল টিপতেছে। স্বামী কয়, কে গো এরকম কেন? বলে আপনার পায়ের তলে আমার জান্নাত। কে যেন কষে যে স্বামীর পায়ের তলে জান্নাত। আসলে স্বামীর পায়ের তলে জান্নাত না, মায়ের পায়ের তলে জান্নাত। জোরে বলেন কথা ঠিক কিনা? এটা ভুয়া কথা। আগেকার বক্তারা মরদ মানুষকে উপর থোয়ার জন্য যা তাই করছে।
কোরআনে কার কি অধিকার সেটা আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহ কোরআনে বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। খালি বউ খেদমত করলে হবে না, স্বামীও বউয়ের একটু খেদমত করা দরকার, ঠিক কিনা বলেন? মা আয়েশা বলতেছেন, আমি যখন খাবার দস্তরখানা বিছাই তখন আমার নবী, আমার স্বামী মশক ভরে পানি নিয়ে চলে আসতেছে। আমি বললাম, আপনি আল্লাহর নবী? রাসূল আয়েশা, আমি আল্লাহর নবীটা ঠিক আছে, কিন্তু তোমার কাছে আমি আল্লাহর নবী না, আমি হলাম তোমার স্বামী। জোরে কোন সুবহানাল্লাহ। খেয়াল করছেন তো? এখন কিছুক্ষণ পরে কানতেছে, এই মনোযোগ দিয়ে শোনেন, কিছুক্ষণ পরে বউ কানতেছে, বাম হাতে বাতাস করে আর ডান হাতে স্বামীর কপাল টিপতেছে, আবার কানতেছে। স্বামী বলে, কি জন্যে কান্দ? এমনি এমনি। স্বামী কিন্তু বলতেছে, তুমি আমাকে এত খেদমত করতেছো, তুমি কান্দো কেন? কই এমনি এমনি, বগুড়ার ভাষা, এমনি এমনি কাঁদতেছে। না না, কি জন্য কাঁদতেছো? বলে, আপনাকে বলে কোনো লাভ নাই। আরে বলে লাভ নাই মানে আমি তোমার স্বামী, বলো। আপনি বিশ্বাস করবেন যে আপনি যখন বাড়িতে থাকেন না তখন আপনার বুড়া বাপ আর বুড়ি মা আমার কলজা জোলা খাচ্ছে, আপনি জানেন? বাতাস করতেছে আর বলতেছে, আপনার বুড়া বাপ আর আপনার বুড়ি মা আমার কলজা জোলা খাচ্ছে। আপনি যদি ওই বুড়া বাপ আর বুড়ি মায়ের সাথে থাকতে পারছেন তাহলে আল্লাহর রাস্তে আমার বাপের বাড়িতে পাঠিয়ে দেন। আর আমার সঙ্গে যদি জান্নাতের সংসার করবার চান, ওই বুড়া বুড়ি বাদ দেওয়া লাগবে। অমা আলাইনা ইল্লাল বালাক। আমার যা ওয়াজ ছিল আমি ওয়াজ শেষ করলাম। এই ওয়াজ শেষ করে আবার এরকম করে বাতাস করতেছে। এখন স্বামী চিন্তা করতেছে, কে রে, ই তো আমার খেদমত করতেছে, আমি খেদমত চাইনি, জোর করে খেদমত করতেছে, এ খেদমত করার পিছনে কারণ আছে না নাই? স্বামী চোখ বন্ধ করেছে। এমন সময় আমিলুস সালেহা, নেক আমল, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমাদেরকে পরীক্ষা করা হবে সুন্দর আমলের। তোমার বউ যেভাবে তোমার বাপ মায়ের বিরুদ্ধে বললে, এই মুহূর্তে তোমার নেক আমল কি? নেক আমল বউয়ের হাত ধরে জান্নাতের সংসার করা। নেক আমল কি? ওঠ! বউ বলতে ওঠ। বউ কয়, কে রে মরদ মানুষ এত গরম কেন? তোর যা আছে ট্রাম টোপলা বান, তোর যা আছে ব্যাগের মধ্যে তোল, আমি 3 তালাকের গাড়ি করে তোকে তোর বাপের বাড়ি পাঠিয়ে দেবো। 3 তালাকের গাড়ি, 3 চাকার গাড়ি না, 3 তালাকের গাড়ি। তুই কি মনে করছিস?
তুই আমার বাপ মার বিরুদ্ধে ওয়াজ করতেছিস, আমার বাপ মা যদি মরে যায় আমি কিয়ামত পর্যন্ত কাঁদলেও বাপ মাকে আমি ফিরে পাবো না, আর তোর মতন বউ সকালে মরলে আমি বিকালে বিয়ে করবো। তোকে ছাড়া দিলেও বউয়ের অভাব নাই, দরকার হলে বউ ছাড়বো কিন্তু বাপ মায়ের করে যে আঘাত দিব না, এটাই আমার আল্লাহর কোরআন। জোরে বলেন কথা ঠিক কিনা? রাসূল বলেছেন, ফাতেমা, আলী যখন খেদমত চাবে, স্বামী যখন খেদমত চাবে, তখন স্বামীর খেদমত করবা, সব সময় করা লাগবে না। আর 4 নম্বর হলো পর্দা। ও ফাতেমা, এই পর্দাটা তোমাকে সব সময় করা লাগবে, মাঝে মধ্যে পর্দা করলে হবে না। আল্লাহ রাসূল বললেন, ফাতেমা, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এখন আপনারা বলেন, পর্দা কি সব সময় না মাঝে মাঝে? নামাজ কি সব সময় না মাঝে মাঝে? এই কথা বোঝা লাগবে, নামাজ কি সব সময় না মাঝে মাঝে? রোজা কি সব সময় না বছরে এক মাস? স্বামীর খেদমত কি সব সময় না স্বামী যখন চায়? আর পর্দা? এই ও আমিলুস সলেহা, আমার মায়েদের জন্য একটু বলতেছি। তো এখন ফাতেমা বললেন, বাবা, পর্দা যদি সব সময় করতে হয় তাহলে এই মুহূর্তে আপনাকে সাক্ষী রেখে আমি ফাতেমা পর্দার ভিতরে চলে গেলাম। সুবহানাল্লাহ বলতেছেন না? যেটা সব সময় করা লাগবে। এখন দাদি আর নাতনি, দাদি আর নাতনি বোঝেন না, দুইজন রাস্তা দিয়ে যাচ্ছে। দাদির বয়স হলো 70 বছর, দাদি বোরকা পরছে, আর নাতনির বয়স হলো 18 বছর, নাতনির গায়ে বোরকা নাই, একটা ওড়না আছে, তাও আবার গলার মাফলা বানাচ্ছে এরকম করে। আপনারা বলেন তো, রাস্তার যে যতগুলা মানুষ, বুড়া হোক যুবক হোক, এই সমস্ত মানুষ কার দিকে তাকাবে? দাদির দিকে না নাতনির দিকে? তো সেই দাদি বোরকা পরছে আর নাতনির গায়ে বোরকা নাই। একটা বুড়া মানুষ পর্যন্ত যুবতীর দিকে তাকায়, আর সেই যুবতীর গায়ে বোরকা নাই, যে বুড়ির দিকে বুড়াও তাকায় না, সেই বুড়ি বোরকা পরছে। আমার এলাকায় মেয়ে মানুষেরা মরে গেলে 5 কাপড় দেয়, আমার এলাকার কথা বলতেছি। 5 কাপড় দিয়ে আবার খাটনিতে যখন লাশ লাগে, ওই লাশটা আবার চাদর দিয়ে ঢাকে। ফেরেশতারা এসে ঘুরতেছে আর বলতেছে, আল্লাহ, এই মেয়ে মানুষ যখন জীবিত ছিল গোটা পাড়ার লোক সবাই দেখছে, আর মরার পরে 5 কাপড় দিয়ে এই চাদর দিয়ে খাটনি ঢাকলো, ব্যাপার কি? আল্লাহ বলতেছে, ফেরেশতা, ওই দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশের মেয়েরা বাঁচতে মানে না রে, মরার পরে মানে রে, মরার পরে মানে রে, মরার পরে বুড়ি হলে। আপনি বলেন, রাজশাহীর লোকেরা আমের দেশের লোক, 50 বছর আমের গাছের গোড়াত কেউ যদি বেড়া দেয়, 50 বছর হলো গাছের বয়স, তার গোড়াত দিচ্ছে বেড়া। একজন জিজ্ঞাসা করে, কে রে ভাই বেড়া কেন? বলে, গরু ছাগল যদি খায়।
কে রে পাগলা, গরু ছাগল 50 বছর গাছের দিকে তাকাবেই না। তোর এখন ঠিক কিনা? বেড়া যদি দিবার চাও, ওই যে লক লকা পাতা বার আছে, ওই ছোট গাছে বেড়া দাও। পর্দা যদি করবার চাও, বুড়ি মানুষ পর্দা করা লাগবে না, কারণ বুড়ির দিকে বুড়াও তাকায় না। পর্দা করতে হবে যুবতী অবস্থায়। জোরে বলেন কথা ঠিক কিনা?